শো চলাকালে কারিগরি ত্রুটি, ময়মনসিংহের ছায়াবানী হলে দর্শকদের ভাঙচুর। ইলিয়াস আহমেদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা চলাকালীন সময়ে কারিগরি ত্রুটি দেখা দিলে ময়মনসিংহের ছায়াবানী সিনেমা হলে ভাঙচুর ও লুটপাট চালায় দর্শকরা। ঈদের দিন শনিবার বিকেলে নগরীর সিকে ঘোষ রোড এলাকায় প্রতিষ্ঠিত সিনেমা হলটি এ হামলার পর 1 ঘন্টা শো বন্ধ থাকে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলে পুনরায় ছবি চালু হয়। শিক্ষা সংস্কৃতির নগরী ময়মনসিংহে অজন্তা, ছায়াবানী, অলকা, পূরবী ও সেনা অডিটোরিয়াম এই পাঁচটি সিনেমা হল ছিল। মানহীন সিনেমা, দর্শক খরা ও 2002 সালে সিনেমা হলে বোমা হামলা হলে একে একে বন্ধ হয় অজন্তা, অলকা, সেনা অডিটোরিয়াম। সবশেষ 5 থেকে 6 মাস ধরে পূরবী সিনেমা হল ভাঙা হয়েছে। টিকে থাকা ছায়াবানী হলেও বছরে দুই ঈদ ছাড়া তেমন দর্শক হয়নি বললেই চলে। এবার ঈদুল আজহায় শাকিব খানের সুপারহিট তাণ্ডব ছবি দেখতে ঈদের দিন সকাল থেকেই দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। 750 আসন সংখ্যার দোতলা হলটিতে শনিবার বিকেলে 3:30টার শোয়ের শেষ সময়ে কারিগরি ত্রুটির কারণে সিনেমা হল বন্ধ হয়ে দর্শকরা উত্তেজিত হলে হলের ভিতর এবং বাহিরে ভাঙচুর করে। এতে বেশ কয়েকটি আসন, চেয়ার, পোস্টার, টিকিট কাউন্টারের দরজা, জানালা ভাঙা হয়। পরে সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত শো বন্ধ থাকে। কারিগরি ত্রুটির কারণে ভাঙচুরের পাশাপাশি হলে লুটপাট করা হয় বলে জানিয়েছেন ক্যাশিয়ার। ভাঙচুরের পর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলে সন্ধ্যা 7টার দিকে পুনরায় শো চালু করা হয়। একের পর এক বন্ধ হওয়া হলের মধ্যে টিকে থাকা ছায়াবানী টিকিয়ে রাখতে সকলের সহযোগিতার কোনো বিকল্প নেই বলেছেন সংশ্লিষ্টরা।
আপনারা।
তোমাদেরকে আমরা সেই পার থেকে শুনতেছি চিল্লা চিল্লি হইছে। অনেক যে দেখো চেয়ার মিয়ার সব লইতেছে। দেখো দেখো দেখো, চেয়ার অন পাইতে লইয়া যাইতেছে গা। বাবা সিনেমাটা জ্বলবো, মজা হইব।